সারা পশ্চিমবঙ্গ জুড়ে L&T ফাইন্যান্সের তরফ থেকে প্রচুর পরিমাণে নতুন কর্মী নিয়োগ করা হচ্ছে। কাজের জন্য কোনো রকম টাকা পয়সা লাগবে না এবং এখানে আপনারা সম্পূর্ণ বিনামূল্যে ইন্টারভিউ দিয়ে সম্পূর্ণ বিনামূল্যে আপনারা কিন্তু কাজের সুযোগ পাবেন। তো ভিডিওটি যত পারবেন শেয়ার করবেন আপনার বন্ধুবান্ধব, আত্মীয় স্বজনদের সাথে। তো চলুন জেনে নেওয়া যাক যে L&T কোম্পানির তরফ থেকে কোন পোস্টের জন্য রিক্রুটমেন্ট চলছে, এলিজিবিলিটি ক্রাইটেরিয়া কী রয়েছে, ফুল ইনফরমেশন আলোচনা করব। সেক্ষেত্রে ভিডিওটি শেষ অবধি দেখতে থাকুন আর চ্যানেলে প্রথমবার আসলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। প্রথমত জানিয়ে রাখি, L&T কোম্পানির তরফ থেকে মাইক্রো ফিন্যান্স অফিসার পোস্টে কিন্তু রিক্রুটমেন্ট করা হচ্ছে, যেখানে অল ওভার ওয়েস্ট বেঙ্গলে ভ্যাকেন্সি অ্যাভেলেবেল রয়েছে, যেমন অল ওভার কলকাতা, হাওড়া, হুগলি, নর্থ 24 পরগনা, সাউথ 24 পরগনা, নদিয়া, মুর্শিদাবাদ, মালদা, শিলিগুড়ি, জলপাইগুড়ি, দার্জিলিং, কালিম্পং, এছাড়া উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, বাঁকুড়া, দুর্গাপুর, বীরভূম সমস্ত জেলা থেকে আপনারা কিন্তু এখানে অ্যাপ্লিকেশন করতে পারবেন অনায়াসে, যেখানে সরাসরি L&T কোম্পানির তরফ থেকে রিক্রুটমেন্ট করা হবে। এলিজিবিলিটি ক্রাইটেরিয়ার মধ্যে এখানে যে বিষয়গুলো রয়েছে, আপনাদের ন্যূনতম যোগ্যতা অর্থাৎ কোয়ালিফিকেশান HS মানে উচ্চ মাধ্যমিক হতে হবে। এছাড়া যদি আপনি ITI, diploma বা গ্র্যাজুয়েট পাস হয়ে থাকেন তাহলেও অ্যাপ্লিকেশান করতে পারবেন। বয়স এখানে হতে হবে মিনিমাম 18 থেকে ম্যাক্সিমাম 32 বছর বয়সের মধ্যে অ্যাপ্লিকেশন করা যাবে। আর যদি কারো মাইক্রো ফিন্যান্স সেক্টরে এক্সপিরিয়েন্স রয়েছে, অর্থাৎ আপনি মাইক্রো ফিন্যান্স সেক্টরে কাজ করেছেন, তাহলে আপনার ন্যূনতম এজ 35 অবধি আমরা নিতে পারবো। ফ্রেশার হিসেবে 32, আর যাদের মাইক্রো ফিন্যান্সে এক্সপিরিয়েন্স রয়েছে সাথে প্রুফ রয়েছে তারা কিন্তু 35 এবং 36 অবধিও অ্যাপ্লিকেশন করতে পারবেন। আশা করি বুঝতে পারলেন। এরপরে যেটা রয়েছে আপনাদের ছুটি, সপ্তাহে কিন্তু আপনাদের যেটা ছুটি, সপ্তাহের ছুটি আমরা বলবো না, আপনারা টোটাল মাসে মানে এক মাসে টোটাল আপনারা 4টে ছুটি পাবেন। কেন 4টে ছুটি পাবেন? Because আপনারা এখানে মাইক্রো ফিন্যান্স অফিসার পোস্টে কাজ করবেন, সেহেতু L&T যেটা রুলস রয়েছে প্রতি মাসের 1 থেকে 12 তারিখ কোনো ছুটি দেওয়া হয় না। 13 থেকে 30 31 তারিখের মধ্যে প্রতি মাসের যে কটা রবিবার এবং একটা শনিবার আপনাদেরকে ছুটি দেওয়া হবে। আশা করি বুঝতে পারলেন। ডিউটি টাইম অর্থাৎ কাজের সময় কিন্তু এখানে আপনাদের থাকবে প্রতিদিন সকাল 6:30 7টা থেকে শুরু হবে, শেষ হওয়ার কোনো টাইম এক্স্যাক্ট নেই, ডেলি ওয়ার্ক কমপ্লিট। এখানে কিন্তু আপনাদের টিফিন টাইম মোর দ্যান 2 ঘন্টা মতো থাকবে। সেক্ষেত্রে অবশ্যই যারা অ্যাপ্লিকেশন করতে চান তারা কিন্তু অ্যাপ্লিকেশন করতে পারেন। গুড অপরচুনিটি রয়েছে, এখান থেকে কিন্তু একটা আপনারা ভালো জায়গায় যেতে পারবেন, অর্থাৎ ভালো অপরচুনিটিও পাবেন, কারণ L&Tর অন রোলে কাজ পাওয়ার সুযোগ সুবিধা রয়েছে। কোনো রকম থার্ড পার্টি বা ভেন্ডার কিন্তু এখানে ইনক্লুডেড নেই। আশা করি বুঝতে পারলেন। নেক্সট আমরা এখানে চলে আসছি, ফ্রেশার ক্যান্ডিডেট, এক্সপিরিয়েন্স ক্যান্ডিডেট উভয় অ্যাপ্লিকেশন করতে পারবে, কোনো সমস্যা নেই। আপনি ফ্রেশার হলেও অ্যাপ্লিকেশন করুন, আপনি এক্সপিরিয়েন্স ক্যান্ডিডেট হলেও অ্যাপ্লিকেশন করুন, কোনো সমস্যা নেই। এই কাজের ক্ষেত্রে আপনাদের বাইক বা স্কুটি অবশ্যই থাকতে হবে।
লার্নার লাইসেন্স বা লাইসেন্স অবশ্যই থাকতে হবে। মেয়েদের ক্ষেত্রেও সেম রুলস, ছেলেদের ক্ষেত্রেও সেম রুলস। তবে হ্যাঁ, ছেলেদের ক্ষেত্রে জব লোকেশন আপনার বাড়ি থেকে, অর্থাৎ আপনি যেখানে বসবাস করেন বা আপনার যেটা পার্মানেন্ট অ্যাড্রেস সেখান থেকে 50 কিলোমিটার দূরে ব্রাঞ্চ পাবেন। আর মেয়েদের ক্ষেত্রে লোকাল ব্রাঞ্চ দেওয়া হবে। ছেলেদের ক্ষেত্রে যেহেতু 50 কিলোমিটার দূরে ব্রাঞ্চ দেওয়া হবে, সেহেতু কোম্পানির কোয়ার্টার রয়েছে, সেখানে থেকে থাকা খাওয়া দুটোই আপনারা পাবেন। তবে একটা নর্মাল পেয়েবেল রয়েছে, সেটা খুবই অল্প, সেটা আপনারা ইন্টারভিউ যাওয়ার আগে অবশ্যই আপনাদেরকে বুঝিয়ে দেওয়া হবে। তো এটা কিন্তু রয়েছে। কাজ এখানে থাকবে মাইক্রো ফাইন্যান্স অফিসার, because এখানে আপনাদেরকে মাইক্রো লোন, যেটাকে আমরা বলে থাকি যে গ্রুপ ক্রিয়েট করে লোন দিতে হবে, এটাই হলো আপনাদের বেসিক্যালি কাজ এবং ইএমআই কালেকশন করতে হবে। অল ওভার West Bengal vacancy আছে। যারা অ্যাপ্লিকেশন করতে চান তারা ভিডিও ডেসক্রিপশান বক্সে চলে যান, সেখানে আমরা একটা গুগল ফর্ম দিয়ে রেখেছি, সেই গুগল ফর্মটা আপনাদেরকে ফিল আপ করতে হবে। তো ভিডিওটাকে কন্টিনিউ দেখতে থাকুন, আমরা দেখিয়ে দেবো সেই গুগল ফর্মটা আপনারা কীভাবে ফিল আপ করবেন। তো চলুন গুগল ফর্ম ফিল আপ করা দেখে নেওয়া যাক।
আপনারা যারা অ্যাপ্লিকেশন করবেন সবাইকে কিন্তু এই গুগল ফর্মটি সাবমিট করতে হবে। এর লিঙ্ক আপনারা ভিডিও ডেসক্রিপশন বক্সে পেয়ে যাবেন। তো আপনারা যখনই লিঙ্কটি ওপেন করবেন, আপনাদের সামনে প্রথমে ক্যান্ডিডেট নেম চাইবে। আপনারা কিন্তু স্ক্রল ডাউন করে নিচে চলে আসবেন, এরকমভাবে স্ক্রল ডাউন করে নিচে চলে আসবেন, ঠিক আছে। ডিটেলস এখানে অনেক কিছুই পাবেন। তো প্রথমে আপনাদেরকে ক্যান্ডিডেট নেম দিতে হবে, নেক্সট আপনার মোবাইল নম্বর দিতে হবে, তারপরে আপনার গার্জিয়ান নেম, অর্থাৎ আপনি বাবা কিংবা মায়ের নাম দিতে পারেন। তারপরে গার্জিয়ান কন্ট্যাক্ট নাম্বার, অর্থাৎ আপনার যার নাম আপনি দেবেন গার্জিয়ান নেম, তার একটা কন্ট্যাক্ট নাম্বার অবশ্যই দিয়ে দেবেন। নেক্সট কি আছে, are you have a bike, অর্থাৎ আপনার বাইক অবশ্যই থাকতে হবে। তো সেক্ষেত্রে এখানে অপশানে ইয়েস আপনাকে দিতে হবে। Are you have a driving licence বা লার্নার লাইসেন্স, যে কোনো একটা আপনার থাকতেই হবে, আমি ভিডিওতেও বলে দিয়েছি। তো এখানে ইয়েস লিখে দেবেন। তারপরে লাইসেন্স নম্বর বা লাইসেন্স নম্বর যেটা থাকবে সেটা আপনারা লিখে দেবেন। তারপরে কি আছে, are you have a PAN and Aadhaar link, মানে প্যানের কার্ডের সাথে আধার কার্ড লিঙ্ক আছে, সেক্ষেত্রে ইয়েস দেবেন, না থাকলে নো দেবেন। Which post are you apply, তো অবশ্যই আপনারা কিন্তু ওপরের অপশানটা ট্যাপ করবেন, ফিল্ড লোন অফিসার অর্থাৎ এফএলও, এই পোস্টের জন্য আপনারা অ্যাপ্লাই করছেন। তারপরে কি আছে, are you comfortable job location 50 or 90 kilometre from you home location, অর্থাৎ এটা ছেলেদের ক্ষেত্রে বেসিক্যালি অপশানটা মানে বেশি প্রযোজ্য রয়েছে, যেহেতু ছেলেদের ক্ষেত্রে বাড়ি থেকে 50 কিলোমিটার দূরে অর্থাৎ 50 থেকে 90 কিলোমিটার দূরে ব্রাঞ্চ দেওয়া হবে, সেক্ষেত্রে ছেলেদের ক্ষেত্রে ইয়েস অপশানটা দেবেন। আর যে সমস্ত ফিমেল ক্যান্ডিডেট ফিল আপ করবেন ফিমেলদের ক্ষেত্রে আপনারা নো দিয়ে দেবেন, কোনো সমস্যা নেই। তারপরে কি আছে, your current address, city, pin code, আপনার ফুল অ্যাড্রেস সাথে পিনকোড দিয়ে লিখে দেবেন। Your permanent address যদি সেম হয় তাহলে সেম বলে লিখে দেবেন বা সেম জিনিসটাই কপি করে নিচের কলামে দিয়ে দেবেন। তারপরে কি আছে, সিটি, সিটি লিখে দেবেন, আপনার ডিস্ট্রিক্ট লিখে দেবেন। তারপরে ডেট অফ বার্থ, আপনার ডেট অফ বার্থ যেটা অ্যাজ পার ডকুমেন্ট আছে সেটাই দেবেন। তারপরে কি আছে, রেফার বাই অ্যান্ড কোড, তো এখানে আপনারা রেফার নেম লেখাই আছে, এই রেফার নামটাই আপনারা জাস্ট এখানে লিখে দেবেন, ওনার্স ওয়ান এই কথাটা এখানে ইনপুট করে দেবেন, ঠিক আছে। দেওয়ার পরে আপনারা কি করবেন, আমি দেওয়ার পরে বলে দিচ্ছি, ওয়েট। দেওয়ার পরে আপনারা কিন্তু সরাসরি নিচে অপশন পেয়ে যাবেন সাবমিট, তো সাবমিটে ট্যাপ করবেন, ঠিক আছে। তো এটা হলো অ্যাপ্লিকেশন প্রসেস। যারা যারা অ্যাপ্লিকেশন করতে চাইছেন তাড়াতাড়ি অ্যাপ্লিকেশন করুন, আর ভিডিওটা যত পারবেন শেয়ার করুন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, কথা হচ্ছে নেক্সট ভিডিওতে।